ন্যাচারালি স্কিনে গ্লো আনতে আর শরীরকে হেলদি রাখার জন্য এই এবিসি গামিজের কোনো জুড়ি নেই। স্কিনে এটা সেটা না লাগিয়ে অবশ্যই একটা করে গামিজ প্রতিদিন খেতে পারেন। এক মাসের মধ্যে আপনি নিজেই নিজের তফাৎটা দেখতে পারবেন। শরীরকে প্রাণবন্ত আর সতেজ রাখার জন্য প্রতিদিন একটা করে এবিসি গামিজ অবশ্যই খেতে পারেন। চলুন তাহলে এবিসি গামিজ তৈরির অবশ্যই পুরো রেসিপিটি দেখে নিই। গামিজ তৈরির জন্য এখানে নিয়েছি একটা শসা, দুইটা গাজর আর দুইটা বিটরুট, নিয়েছি কয়েকটা আমলকি। শসার পরিবর্তে এখানে আপেলও ব্যবহার করা যাবে। এখন সবগুলো উপকরণের খোসা তো আর প্রথমে ছাড়ানো যাবে না, শুধু গাজর আর শসার খোসাটাই প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর বিটরুটটা খোসা থাকা অবস্থায় প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিলেই ভালো হয়। পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নেওয়ার পর এবার সবগুলো উপকরণ খুব ভালো করে কেটে নিতে হবে। যেহেতু আমলকির বিচি আছে তাই বিচিটা ফেলে দিয়ে বাইরের যে আবরণটা সেটা কেটে সুন্দর করে নিয়ে নিতে হবে। আর সবগুলো উপকরণই আমি কিউব কিউব করে ছোট করে কেটে নিয়েছি, যাতে করে পেস্ট করার ফলে খুব দ্রুত পেস্ট হয়ে যায়। এখন একটা ব্লেন্ডার জারে একে একে নিয়ে নিচ্ছি। যদি ব্লেন্ডার জারে একত্রে সবগুলো ব্লেন্ড করা না যায় তাহলে আপনি ভাগে ভাগে করে নিতে পারেন। তো এরই সাথে কিছুটা জল দিতে হবে, মানে যতটুকু ব্লেন্ড করতে জল প্রয়োজন হয় ততটুকুই এখানে ব্যবহার করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে একে একে মিশ্রণটা ঢেলে ধাপে ধাপে জুসটা বের করে নিতে হবে। একটু চেপে চেপে যতটুকু সম্ভব ততটাই juice বের করে নিতে হবে। পুরোটা juice নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে চায়ের চামচে মেপে 2 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এই আগার আগার পাউডারটা এই পাতলা মিশ্রণটাকে ঘন করতে সাহায্য করে, যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। তো এবার এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এবং যে পাত্রে জাল করতে বসাবো সে পাত্রে সরাসরি ঢেলে বসিয়ে দিলাম। এখন এর সাথে আমি কিছুটা চিনি অ্যাড করছি, একটু স্বাদের ব্যালেন্সটা আনার জন্য চিনিটা দিয়েছি, তবে এটা কিন্তু স্বাস্থ্যকর আখের চিনি ব্যবহার করেছি। আপনি কিন্তু এখানে চাইলে এরকম আখের চিনি বা একটু সামান্য গুড়ও ব্যবহার করতে পারেন। চুলার আঁচটা হাই হিটে না রেখে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন দেখবেন যে জলজলে ভাবটা কমে গিয়ে একটুখানি ঘন হয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে নামিয়ে নিতে হবে। আর আমি জাল করে নিয়েছি প্রায় 10 মিনিট সময় নিয়ে, তবে হাই হিট নয়, মিডিয়াম আছে। এখন সরাসরি গরম অবস্থায় মোল্ডে সেট করে নিচ্ছি। এখানে আমি গামিজ মোল্ড ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি গামিজ মোল্ড না থাকে তাহলে যে কোনো পাত্রই থাকুক না কেন বা যে কোনো মোল্ড থাকুক না কেন সেখানে সেট করে আপনি কিউব কিউব করে কেটে নিতে পারেন। পাশাপাশি একটা আইস মোল্ডেও ঢেলে সেট করে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করলে যখন দেখবেন ঠান্ডা হয়ে যাচ্ছে তখনই এগুলো জমে যাবে এমনিতেই।
ফ্রিজেও রাখতে পারেন বা এমনিতে রাখলেও এগুলো জমে যাবে। ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। এই তো দেখুন সবগুলো মোল্ড আউট করা হয়ে গেছে। এইভাবে একবার গামিজ বানিয়ে আপনি অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে প্রতিদিন খেতে পারেন। প্রতিদিন juice বানিয়ে খাওয়ার ঝামেলা থেকে এই একটা করে গামিজ খেলে কিন্তু খুবই উপকার হয় শরীরের জন্য, আর স্কিনের জন্য তো আরও বেশি উপকার। রেসিপি ভালো লাগলে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।